নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 99 পোর্টালের পরের দিন, আজকে 10 তারিখ। তো 99 পোর্টালের এনার্জি আমি আপনাদেরকে জানাবো, কি পরিবর্তন আসছে, কি জীবনে পরিবর্তন হতে চলেছে, গেট ওপেনের পর আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, সে সমস্ত বার্তা নিয়ে আজকে আমি এসেছি। স্পিরিচুয়াল ডেস্টিনেশনের প্রত্যেকটি মানুষকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করছেন, লাইক করছেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করছেন। প্রত্যেকের কাছে মা তারার আশীর্বাদ পৌঁছাক এবং প্রত্যেকেই আপনারা আয় উন্নতি, সুখ সমৃদ্ধি এবং আপনাদের সৎ উপায়, সৎ ইচ্ছা যাতে পূরণ হয়, আপনাদের জীবনে সব খুশি এবং সবটুকু যেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে জীবনটা আপনারা যাতে অতিবাহিত করতে পারেন, পার্থিব সুখ লাভ করতে পারেন। তো দেখে নেব যে 99 পোর্টালে যে গেটটা ওপেন হয়েছে তার ফলে কি আসছে। আগে দেখে নেব আপনাদের এনার্জি 99 পোর্টালের আগে কী ছিল। Thank you so much. 99 পোর্টালের আগে আপনাদের এনার্জির সাথে যদি আমার ভিডিও বা আমার কথা বা আমার রিডিং যদি ম্যাচ করে তাহলেই এই ভিডিওটি আপনার। যাদের সাথে মিলবে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে কোন কথা বা কোন বিষয়টা আপনার সাথে ম্যাচ করলো। Thank you so much. দেখে নেব আগের কি অবস্থা ছিল এবং 99 পোর্টালের পর এনার্জি চেক করব। প্রত্যেকেই খুব পজিটিভভাবে দেখবেন, মা তারাকে স্মরণ করবেন, উনি আপনাদের যে বার্তাগুলো পৌঁছে দেবে আপনাদের কাছে সেগুলো আপনার Genaral collective ওয়েতে আশা করি আপনাদের জীবনে এগিয়ে যেতে সাহায্য হবে এই ভিডিওটি এবং ডিভাইন গাইডেন্সগুলো আপনাদের জীবনে চলার পথে কাজে লাগবে। যারা যারা হিলিং সেশন করেছেন 99 পোর্টালে তারা আশা করি রেজাল্ট পাবেন এবং আগামী দিনে আরও যে সেশন ক্লাসেসগুলো আসছে সেগুলো যদি জয়েন করেন তাহলে বুঝতে পারবেন আপনারা কতটা পজিটিভ বাস্তবিক রূপে রেজাল্ট পাচ্ছেন। শুধুমাত্র আধ্যাত্মিক ওয়েতে রিচুয়াল হবে কিন্তু রেজাল্ট পাবেন কিন্তু বাস্তবিকভাবে। Thank you so much. প্রচুর মানুষে ভালো আছে, আশা করি আপনারাও ভালো থাকবেন। যারা যোগাযোগ করতে চান 9674830193-তে যোগাযোগ করবেন। এতে ট্যারো রিডিং শেখানোর ব্যাপারেও বলা হবে। যে কোর্সটা আমাদের চলছে সেটা কিন্তু খুব সামান্য ফিজ, নেক্সট ইয়ারে এই ফিজের স্ট্রাকচারটা বেড়ে যাবে। সুতরাং যারা মনে করছেন এই রিডিং শিখবেন অবশ্যই কিন্তু জয়েন করুন এবং পার্সোনাল রিডিংয়ের জন্য সেম নাম্বারে মেসেজ করবেন। জাস্টিস, আমাদের আশেপাশে ঘুরছে এমন কোনো নেগেটিভ এনার্জি, আমাদের বলতে আমি যাদের রিডিং করছি তাদের কথা বলছি, সেখান থেকে আপনি মুক্ত হতে চাইছেন, স্পষ্টভাবে আপনি ভগবানের কাছে ন্যায় বিচার চাইছেন। আপনাদের সাথে নিশ্চয়ই কোনো অন্যায় হচ্ছে, নিশ্চয়ই কোনো খারাপ কিছু হচ্ছে, তার জন্য আপনি জাস্টিস চাইছেন, অথবা লিগাল ইস্যুস চলছে, ম্যারিড লাইফে সমস্যা হতে পারে। অনেকের এখানে ম্যারিড লাইফে সমস্যা ফিল করতে পারছি। আপনি প্রতিনিয়ত কিন্তু জাস্টিস চাইছেন, ডিভাইন জাস্টিস। চাকরিতে যদি সমস্যা থেকে থাকে, চাকরি যদি আপনারা যেখানেই চাকরি করে থাকেন না কেন, স্টেবিলিটি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সে ব্যাপারেও কোথাও না কোথাও আপনি জাস্টিস চাইছেন। আপনার হারিয়ে যাওয়া শৈশব, আপনার কে নিজেকে আপনি কোথাও না কোথাও মনে করছেন যে আপনি হারিয়ে গেছেন। আপনার শখ, ইচ্ছা সব কিছু যেন কোথাও চলে গেছে। কাদের সাথে হচ্ছে আমাকে একটু জানাবেন। আপনাদের সবটুকুই যেন দায়িত্বর মধ্যে আবদ্ধ হয়ে গেছে। আপনার জীবন, আপনার সংসার, আপনার সবটুকুই যেন একটা দায়িত্ব, এবং সেটা ভীষণ বড় একটা দায়িত্ব, যেখানে আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন। নিজের ছেলেবেলা, নিজের শখ, নিজের ইচ্ছা পূরণ সবটুকুই হারিয়ে গেছে। কিছু কিছু মানুষ চাকরির ক্ষেত্রে চাইছেন স্টেবিলিটি, সেখানে একটা স্টেবিলিটি হওয়ার চান্সেস আমি এখানে লক্ষ্য করতে পারছি খুব পজিটিভ ওয়েতে। এতদিন যে পরিশ্রমটা আপনারা করে যাচ্ছেন সেই বিষয়ে অনেকে ন্যায় বিচার চাইছে, সেখানে কিন্তু ন্যায় পেতে দেখা যাচ্ছে। আপনারা ভীষণ না নিজের একটা জিনিস আমি ফিল করতে পারছি, নিজের যে যেই ফিল্ডে থাকুন না কেন, ঠিক আছে, সেটা অফিসিয়াল ক্ষেত্রে হোক, সংসারের দিক থেকে হোক, আপনারা কোথাও না কোথাও নিজের শখ, নিজের ইচ্ছাকে না পূরণ করতে গিয়ে বাধা পাচ্ছেন এবং আপনার জীবনে এমন এমন কাজ আসছে বলুন, কাজের চাপ বাড়তে পারে, দায়িত্ব বাড়তে পারে, যার জন্য আপনি নিজের কেয়ার কিন্তু করছেন না। নিজেকে কেয়ার করতে হবে একটু। আপনার সৌন্দর্য কিন্তু দিনে দিনে হারিয়ে যাচ্ছে। অনেকে এখানে স্কিন কেয়ার করার কথা ভুলে গেছেন হয়তো, বা স্কিন কেয়ার করার টাইম পাচ্ছেন না। বিশেষত মহিলাদের ক্ষেত্রে বলছি, আপনাদের সেই জায়গাটা ফিরিয়ে আনার কথা বলা হচ্ছে। একটু সময় দিন, নিজেকে একটু সময় দিন। ভালো থাকতে শিখতে হয়, ভালো কেউ আপনাকে ভালো রাখবে না। যদি সেটা কেউ রাখে তাহলে সেটা ঈশ্বরের কৃপা বলতে পারেন। অবশ্যই মানুষের দ্বারাই সব কিছু সম্ভব। মানুষ যদি আপনাকে ভালো রাখে তাহলে সেটা ঈশ্বরের কৃপা, এবং মানুষ ছাড়া যদি কেউ ভালো রাখতে পারে সেটা হচ্ছে ঈশ্বর।
এখানে আপনার সাথে আপনার নিজের মানুষই কিন্তু বিশ্বাসঘাতকতা করছে বারবার। আপনার সাথে আপনার নিজের মনের মানুষ কিন্তু বারবার আপনাকে কষ্ট দিচ্ছে। আপনার মানসিক অবস্থা খুব একটা এখন ভালো নেই, ঠিক আছে? যে কারণে আপনি ঠিকঠাকভাবে নিজেকে প্রকাশ করতে পারছেন না, ঠিকঠাকভাবে ঘুরতে পারছেন না, ঠিকঠাকভাবে স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারছেন না। কারণ আপনি ডিপ্রেশনে রয়েছেন, আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন রয়েছে, অনেকের ঘুম হচ্ছে না ঠিকঠাকভাবে, মাথা যন্ত্রণা করতে পারে, মাথায় বেশি প্রেশার হয়ে গেছে, প্রচুর সমস্যা আপনাদের লাইফে। মানে আপনি মনে করছেন বার্ডেন, প্রচুর বার্ডেন, প্রচুর বার্ডেন। ওকে, দুটো বাবারে, দুটো কার্ড, এসব পেজ অফ পেন্টাকলস। বিভিন্ন মানুষের পরিশ্রম করে যাচ্ছেন, প্রচুর প্রচুর পরিশ্রম করছেন, এক্সপেক্ট করছেন যে একটা ফল আসুক এবং সেটা স্টেবল ওয়েতে আসুক, কিন্তু দেখেছেন বলতে না বলতে প্রচুর মানুষই কিন্তু ফিনান্স গ্রোথ সাকসেস চাইছেন ফিনান্সিয়ালি, এবং কিছু মানুষ তো রীতিমতো নিজের সন্তানকে নিয়ে চাইছেন যে তার সার্বিক বিকাশ যাতে খুব সুন্দরভাবে হয়, এবং কোথাও না কোথাও সন্তানের দিক থেকে অনেকে দেখতে পাচ্ছি মন খারাপ, সন্তানের পড়াশোনা, সন্তানের জেদ বেড়ে যাচ্ছে হতে পারে, সন্তানের মানুষ করার ক্ষেত্রে কিছুটা সময়ের ঘাটতি হচ্ছে, হতে পারে আপনার কাজের প্রেশার এতটাই বেশি যেখানে সন্তানকে আপনি ঠিক করে কেয়ার করতে পারছেন না, এবং <clears throat> আপনি আপনার গ্রোথ, আপনার লাইফে টাকা পয়সা বলুন, যে কোনো দিক থেকে পজিটিভ গ্রোথ আপনি এক্সপেক্ট করছেন, কিন্তু সেখানে আপনার যতই আপনি করুন না কেন সেই জায়গাটা ঠিকভাবে আপনি যেরকম ফ্রুটফুল রেজাল্ট চাইছেন সেভাবে হচ্ছে না। কিন্তু সেটা করার জন্য কিন্তু ডিভাইন আপনাকে বলছে যে যতই নেগেটিভ এনার্জি থাকুক আপনার আশেপাশে, যতই আপনাকে ক্ষতি করার বা আপনাকে ডাউন করার, আপনার মনঃসংযোগকে নষ্ট করার চেষ্টা করুন না কেন, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে এবং বুদ্ধির সাথে আপনাকে এগিয়ে যেতে হবে, অ্যাকশন নিতে হবে। আপনি সত্যতা যাচাই করতে চাইছেন, সত্য কী? কেউ কিছু কিছু মানুষের কাছে এখনও অনেক বিষয়, সেটা পারিবারিক বিষয় হতে পারে বা যে কোনো ফিনান্সিয়াল রিলেটেড কোনো জায়গা থেকে আপনি সত্য জানতে চান। অনেক মানুষ না এখানে ট্রু কী জিনিসটাকে মানে এখন একটু বিশ্বাসের অভাব দেখতে পাচ্ছি কোনো কোনো মানুষের ক্ষেত্রে। আপনারা হয়তো বা কিছু পরিস্থিতি এমন হয়েছে যার জন্য বিশ্বাস আপনি সচরাচর করতে পারছেন না বা পারেন না।
একটা ট্রাস্ট ইস্যু কাজ করছে আপনাদের মধ্যে, সেটা রিলেশনশিপেও হতে পারে। আর সেই জিনিসটা থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে নিজের লক্ষ্যটাকে স্থির রেখে নিজের কাজ করতে হবে, ঠিক আছে? আপনাকে পরিশ্রম আরও বেশি করতে হবে। তো এইটা ছিল আপনাদের এনার্জি। যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলে দেখে নেব 99 পোর্টালের পরে আপনাদের জীবনে কি পরিবর্তন আসছে। আপনি যে এত কষ্ট করলেন, আপনি যে ধৈর্য ধরলেন, আপনি যদি সৎ কাজ করে থাকেন তাহলে তার রেজাল্ট কি আসছে। প্রচুর মানুষে কনসিভ করার চেষ্টা করছেন কিন্তু সেখানেও বাধাপ্রাপ্ত দেখতে পাচ্ছি। আবার কিছু কিছু মানুষে কনসিভ করেছেন যেখানে আপনি চাইছেন চাইল্ড গ্রোথ যাতে ভালোভাবে হয়, তো সেক্ষেত্রে একটা পজিটিভ এনার্জি আমি লক্ষ্য করতে পারছি। টাকা পয়সা সংক্রান্ত যে বিষয় আপনারা প্রচুর ইনভেস্ট করেছেন সেখানে আপনারা একটা গ্রোথ আপনার দেখতে পাবেন। তবে এটা আমার ইনটিউশন, এবার দেখে নেব আমি ট্যারোটে কি বলছে। আমি যেটা বললাম সেটা সত্যি কিনা দেখে নেব। ফিনান্সিয়ালি গ্রোথ আসছে কিনা, রিলেশনশিপে গ্রোথ আসছে কিনা দেখে নেব। 99 পোর্টাল, ওকে, 99 পোর্টালের পরে আমার Genaral collective Spiritual Destination ফ্যামিলির কী কী পরিবর্তন আসছে। আপনি না আধ্যাত্মিকভাবে অনেক সক্রিয় হতে পারেন, কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন, কোনো মানত বা কোনো ইচ্ছা পূরণ হতে পারে আপনাদের, সেটার জন্য আপনারা সেই ধর্মীয় স্থানে বা কোনো মন্দিরে, মসজিদে, গির্জাতে যেতে পারেন, যেখানে আপনার শান্তি আপনি খুঁজে পাবেন। কিছু ব্যাপার আপনার কাছে সত্যিই লুকানো আছে হতে পারে, যেটা আপনি সত্যতার সাথে যাচাই করতে চাইছেন এবং সত্যিটা কি, আসল জিনিসটা কি, সেটা আপনি জানতে চান। প্রচুর মানুষে এখানে জ্ঞান বৃদ্ধি পেতে দেখতে পাচ্ছি। 99 পোর্টালের পর জ্ঞান আপনার বেশি বৃদ্ধি পাবে এবং যারা যারা ম্যানিফেস্টিং টেকনিক করেছেন বা যারা যারা আধ্যাত্মিক জগৎকে, আধ্যাত্মিক বিষয়টাকে খুব সিরিয়াসলি নিয়েছেন, তারা কিন্তু স্পিরিচুয়ালি কিন্তু আপনাদের ইনটিউশন আরও গ্রোথ হতে চলেছে, ইনটিউশন বাড়তে চলেছে আপনাদের লাইফে। অনেক মানুষ এখানে ট্যারো অ্যাস্ট্রোলজি নিয়ে পড়তে পারেন, পড়তে শিখছে চাইছেন যারা, তাদের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন, অ্যাস্ট্রোলজি পড়তে চাইছেন, আধ্যাত্মিক জ্ঞান ব্যাপারে। ইয়েস, ডেফিনেটলি এমন কোনো গুরু ব্যক্তির কাছে আপনি যেতে পারেন 99 পোর্টালের পর, যিনি কিনা আপনার পথ প্রদর্শক হবেন, যিনি সদ্গুরু আপনি লাভ করতে চলেছেন। 99 পোর্টালের পর সদ্গুরু লাভ বা যে গুরুদেবের দীক্ষিত সেই গুরুর কৃপা পেতে চলেছেন আপনি। তিনি যদি এই পৃথিবীতে থাকেন তাহলে তার কাছে গিয়ে তার যা যেটা আপনার ওনার ভালোবাসার ভালো লাগার জিনিসগুলো সেগুলো একটু দান করুন এবং অনেকে না পুজো দিতে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। অনেকেই আছেন যারা ধর্মীয় স্থানে যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিছু দান করতে পারেন, তাতে আপনার ভালো হবে। আর্থিক দিক থেকে অনেক বাধা বিপত্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং সবথেকে বড় জিনিস যে একজন সঠিক মানুষকে আপনি জীবনে পেতে চলেছেন, যিনি আপনাকে পথ দেখাবেন, যিনি আপনাকে সঠিক রাস্তা দেখাবেন, যিনি আপনাকে জ্ঞান দান করবেন। ঠিক আছে? পোর্টালের পর আপনারা জ্ঞান প্রাপ্ত হতে চলেছেন। এমন কোনো ঐশ্বরিক মানে ঐশ্বরের সাথে যুক্ত আছেন এমন কোনো মানুষের সান্নিধ্যে যাবেন যেখানে আপনি আপনার পথ খুঁজে পাবেন। আপনার জীবনে চলার পথে যা বাধা বিপত্তি আছে সমস্ত বেরিয়ে এসে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। ইয়েস, আপনার 99 পোর্টালের পর আপনি না এমন একটা এনার্জিতে আসবেন যে এত যদি আপনাদের লাইফে নেগেটিভ এনার্জি বেশি হয়ে থাকে, ভীষণ মিক্সিং এনার্জি এখানে আছে, যাদের যাদের লাইফে প্রচুর এনার্জি মানে নেগেটিভ এনার্জি আশেপাশে বেড়ে গেছিলো বা বৃদ্ধি পেয়েছিল, তাদের ক্ষেত্রে আপনারা অনেকটাই ফেরোসাস হয়ে যাচ্ছেন। মানে আপনারা মনে করছেন যে যা হবে দেখা যাবে, আগামী দিনে আমি রিস্ক নিতে রাজি আছি। অনেকেই বাউন্ডারির মধ্যে ছিলেন, একটা নিজস্ব সেফ জোনের মধ্যে ছিলেন, সেই সেফ জোন থেকে আপনি বেরিয়ে গিয়ে আপনার জীবনে উন্নতির উদ্দেশ্যে লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনারা কিন্তু রেডি। অনেকেই এখানে পোর্টালের পর অনেক মানসিক জোর পাবেন এবং আপনারা চাইবেন আপনাদের যে ক্রিয়েটিভ সত্তাকে সেটা জাগরিত করার এবং আপনার জীবনে এগিয়ে গিয়ে আপনাকে একটা সাকসেস অ্যাচিভ করার জন্য। তো যাদের বার্ডেন ছিল সেই বার্ডেনগুলো কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। যাদের প্রচুর পরিশ্রম চলছিল তাদের কিন্তু পরিশ্রমের এই সিচুয়েশন এন্ড হবে। 99 পোর্টালের পর থেকেই আপনার জীবন আস্তে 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 কিন্তু সাকসেসের দিকে গ্রোথ এবং সাকসেসের দিকে আপনি এগাচ্ছেন এবং তার জন্য আপনি এটা রিভার্সে এসেছিলো, রিভার্স কার্ড আমি নিই না, তবুও আমি একটা কথা বলে রাখি, আপনার লাইফে না যে সমস্ত চিটেড পিপল যারা আপনাকে ধাক্কা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেই সমস্ত মানুষকে এনার্জি, সেই সমস্ত মানুষ এবং সেই ধরনের এনার্জিকে যারা আপনার শৈশবকে নষ্ট করে দিয়েছিল, যারা আপনার নিজের সত্তাকে মানে শেষ করে দিয়েছিল বিভিন্ন নেগেটিভ স্পেল ওয়ার্কের মাধ্যমে, নেগেটিভ কমেন্টস বলুন, নেগেটিভ এনার্জি সেন্ড করে, নেগেটিভ ইভিল I send করে, সেই সমস্ত মানুষগুলোকে জীবন থেকে ঈশ্বর আপনাদের জীবন থেকে সরিয়ে দিতে চলেছে। এই টক্সিক প্যাটার্নগুলো এন্ড হচ্ছে এবং আপনাকে না মানে একটা সেফ জোন থেকে আপনি যদি খুব খুব ইমোশনাল মানুষ হয়ে থাকেন তাহলে সেখান থেকে আপনাকে প্র্যাকটিক্যালের দিকে ঈশ্বর আপনাকে নিয়ে যাচ্ছে। তার জন্য হতে পারে অনেক পরীক্ষা আসতে পারে জীবনে, অনেক বাধা বিপত্তি, অনেক পরিশ্রম, অনেক যুদ্ধ করতে হতে পারে। তা সত্ত্বেও আপনাকে বলা হচ্ছে আপনি রিস্ক নিন, ঈশ্বর আপনার সাথে আছে।
আল্লাহ আপনার সাথে আছে। আপনার জীবনে যা যা ক্ষতি হয়েছে সব ক্ষতিগুলোকে নির্মূল হয়ে আপনার জীবনে স্টেবিলিটি, টাকা পয়সা নিয়ে যাদের চিন্তা ছিল, এর আগে দেখলাম যে যারা টাকা পয়সা আর্থিক দিক থেকে একটু টেনশনের মধ্যে ভুগছেন, স্টেবিলিটির দিক থেকে টেনশনের মধ্যে ভুগছেন, 99 পোর্টালের পর আপনার পরিশ্রমের রেজাল্ট আপনি পাবেন। আপনার যে ধরনের সমস্যা আপনার থেকে থাকুক না কেন, সেই সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন এবং সেটা আর্থিক সমস্যায় বিশেষ করে বিভিন্ন দিক থেকে আপনাকে আপনার কি বলবো, স্পেল ওয়ার্কের দ্বারা বলুন, যে কোনো খারাপ এনার্জি দিয়ে আপনার থার্ড আই চাকরাকে ব্লক করে দেওয়ার চেষ্টাও করা হয়েছিল, যেটা কিনা আপনার ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছিল, কথা বলতে ইচ্ছা করছিল না মানুষের সাথে, কোনো ডিসিশন আপনি নিতে পারছেন না, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, ভুল কথা বলে ফেলছিলেন, অযথা লড়াই ঝগড়ার মধ্যে জড়িয়ে যদি পড়ে থাকেন, তাহলে সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন এবং সেখান থেকে বেরিয়ে আসার পর আপনি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। যারা শিব ধ্যান করছিলেন তারা প্রত্যেক দিন শিব ধ্যান করুন। মহাদেবের একটাই মন্ত্র যেটা সবাই পাঠ করতে পারে, ওম নমঃ শিবায়। জপ করুন 108 বার রুদ্রাক্ষের মালায়। অবশ্যই রুদ্রাক্ষটাকে ভালোভাবে পরিশ্রুত করে পরিশোধিত করে নিয়ে আসবেন, তারপরে আপনি জপ করবেন কোনো মানুষের কাছ থেকে গাইড নিয়ে, কারণ রুদ্রাক্ষের মালায় অনেক নিয়ম থাকে, সেগুলোকে মেনটেন করতে হয়। সো আর দেখে নেব কি আসছে। আপনাদের রিলেশনশিপ হতে পারে কোনো গুপ্তভাবে রয়েছে আপনাদের সাথে, যে রিলেশনশিপ, আপনি যে রিলেশনশিপের মধ্যে রয়েছেন সেই রিলেশনশিপ হতে পারে আপনাদের সিক্রেট লাভ, সিক্রেট কোনো ভালোবাসা, যেখানে গুপ্ত ভালোবাসা, যেখানে ভালোবাসাটাই রয়েছে কিন্তু শারীরিকভাবে দেখা সাক্ষাৎ হয়তো হয় না। তো সেক্ষেত্রে একটা চান্সেস রয়েছে যে মানুষটি আপনার জীবনে আসবে। কোনো পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সাথে আপনার পরামর্শ করা প্রয়োজন রয়েছে, বা কোনো গুরু ব্যক্তি যিনি বাবা, বাবা বলে যাকে মানেন, তার সাথে কথা বলুন। আমার মনে হচ্ছে এখানে প্রচুর মানুষে এমন কোনো মানুষের সাথে কথা বলতে চলেছেন, বা এমন কোনো পুরোহিত বলুন, এমন কোনো তান্ত্রিক বলুন, যারা কিনা আপনাকে সৎ পথ, সৎ দিশা দেখাবে এবং নেগেটিভ এনার্জি থেকে বের করে আনবে। ইয়েস, আপনাকে নেগেটিভ এনার্জিতে অবশ্যই অ্যাট্রাক্ট হয়েছেন আপনারা, স্পেল ওয়ার্কের দ্বারা অ্যাট্রাক্ট হয়েছেন। প্রচুর মানুষ আছেন যারা দেখছেন তারা ভীষণ কষ্টে রয়েছেন, ভীষণ মানে টেনশন, বেশিরভাগটাই আপনার মাথার মধ্যে রয়েছে, মাথার মধ্যে চিন্তা, খারাপ চিন্তা, খারাপ ভাবনা চলে আসছে অটোমেটিকলি, মানুষের সাথে কথা বলতে পারছেন না।
অবশ্যই আপনি গুরুর লাভ করতে চলেছেন। এমন কোনো মানুষ আপনাকে এই সমস্যা থেকে বের করে আনতে সক্ষম হবেন যিনি কিনা ঈশ্বরের সাথে যুক্ত আছেন। দেখেছেন, আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত রয়েছেন, কিন্তু আপনার বারবার ইনটিউশনকে নষ্ট করে দেওয়ার চেষ্টা, তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে কোনো কোনো তান্ত্রিকের দ্বারা বা কোনো খারাপ স্পেল ওয়ার্কের মাধ্যমে। আপনার মধ্যে যে আধ্যাত্মিক শক্তি রয়েছে সেটা থাকা সত্ত্বেও আপনি কোনো কাজ ঠিকভাবে করতে পারছেন না, তার একটাই কারণ এখানে স্পেল ওয়ার্কের শিকার আপনি। সেখান থেকে কোথাও না কোথাও পোর্টালের পর আপনি রিলিজ করতে চলেছেন এই ধরনের নেগেটিভ এনার্জি, এবং আপনার কাছে টাকা পয়সা কিন্তু আসতে চলেছে। এছাড়াও আমি একটা কথা বলি, এই যে দানের কথা বললাম, এটা আপনারা করুন, এতে কিনা আপনাদের কি হবে, যে সমস্ত দুস্থ মানুষদের আপনি দেবেন তাদের আশীর্বাদ কিন্তু আপনার জীবনে আর্থিক দিক থেকে সুখ সমৃদ্ধি আনবে, ঠিক আছে? এবং আপনি স্টেবল হবেন। সরকারি চাকরির জন্য যারা অ্যাপ্লাই করছেন অবশ্যই পজিটিভ রেজাল্ট আসার কথা হতে পারে। টেন অফ সোর্স, যে সিচুয়েশান আপনার চলছে, যে ধরনের নেগেটিভ চিন্তা, নেগেটিভ থটস, নেগেটিভ বলতে পারেন যে আপনার মধ্যে অটোমেটিক্যালি আপনি চাইছেন না অথচ মানুষের সাথে ঝামেলা হচ্ছে বা এমন কোনো ডিসিশান নিয়ে ফেলছেন যেগুলো উচিত নয়, সেটা ফেস টোটালি এন্ড হচ্ছে পোর্টালের পর। আপনি আপনার জীবনের সেই দরজাটাকে ওপেন করতে চলেছেন যেটা নাকি আপনি এত দিন ধরে ম্যানিফেস্ট করেছেন, এত দিন ধরে সৎকর্মের দ্বারা তৈরি করেছেন, এত দিন ধরে নিষ্ঠার সাথে ভগবানের কাছে প্রে করেছেন এবং কোথাও না কোথাও সেই ম্যানিফেস্ট পূরণ হতে চলেছে। And the Empress and Ace of Wands. প্রচুর মানুষের সাকসেস এখানে আসছে, গ্রোথ, সাকসেস, কনসিভ করার পর সন্তান লাভ। বৈবাহিক জীবনে যারা সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন তাদের কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসছেন 99 পোর্টালের পর। আপনারা লিখে রাখুন আমার কথা, কিন্তু Genaral collective ওয়েতে প্রচুর মানুষের সাথে হবে এই জিনিসটা, এবং অবশ্যই কিন্তু এইটা ক্লেম করবেন এবং কে কে কী সমস্যার মধ্যে দিয়ে আছেন সেটা জানাবেন। আপনাদের লাইফে কিন্তু প্রচুর মানুষের হিংসাত্মক নজর প্রচুর মানুষের রয়েছে। আপনি যে একজন সাকসেসফুল মানুষ তার জন্য, তার সেটাকে নষ্ট করার জন্য প্রচুর মানুষে আপনাকে হিংসা করে, প্রচুর মানুষ আপনার খারাপ চায়, অতিরিক্ত মানে একটা ক্যাওস বা ঝগড়াঝাটি ঝামেলা এসবের মধ্যে আপনাকে মানে এরকমও করতে পারে যে আপনাকে উত্তেজিত করে ঝগড়া করানোর একটা টেন্ডেন্সি তাদের মধ্যে দেখা যাবে। বিশেষ করে বাড়িতে ইনলজের ক্ষেত্রে হতে পারে এটা ভীষণ, যারা শাশুড়িদের নিয়ে সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে এটা প্রচুর দেখা যাচ্ছে যে আপনাকে উত্তপ্ত করে আপনার <clears throat> ভেতর থেকে রাগ বের করে এনে তার কথার মাধ্যমে সেটাকে বদনাম করে আপনার জীবনটাকে নষ্ট করে দেওয়া, লোকে আপনাকে খারাপ নজরে দেখুক। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সবার ওপরে ঈশ্বর সত্য, ঈশ্বর থাকলে কোনো দিন কোনো নেগেটিভ এনার্জি কাজ করবে না। সৎ মানুষের কাছে সাহায্যের উদ্দেশ্যে যান, যে মানুষটা আপনাকে সৎ পথ দেখাবে সেই মানুষের কাছে যান। আপনি জীবনে উন্নতি করতে বাধ্য, আপনার জীবনের লক্ষ্য পূরণ করতে বাধ্য হবে, ঈশ্বর আপনার সহায় থাকবে। তার জন্য আপনাকে প্রপারলি অ্যাকশান নিতে বলা হচ্ছে। অ্যাকশান মানে আপনি ট্রুথ যেটা যাচাই করতে চাইছেন না, সত্যতা কি, সেটা আপনি কিন্তু 99 পোর্টালের পর পুরো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যে বিষয়ে আপনি জানতে চান না কেন, ঈশ্বর আপনাকে সম্পূর্ণভাবে জানাবেন। কোনো সাইন দিতে পারেন, কোনো অ্যাঞ্জেলিক নাম্বার বলুন, কোনো রকম অনেক ধরনের সাইন পাওয়া যায় যেগুলোর দ্বারা আপনারা জানতে পারবেন যে আপনারা কতটা পরিমাণে মানে কি কি আপনি জানতে চাইছেন সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। আর্থিক দিক থেকে ব্যালেন্স ঠিকঠাকভাবে অনেকে করতে পারবেন 99 পোর্টালের পরে, এবং শত্রু মুক্তির একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, শত্রুর হাত থেকে মুক্তি পাবেন এবং বিভিন্ন মানুষের কাছে না বিভিন্ন অপরচুনিটি আসবে সাকসেস হওয়ার জন্য। বিভিন্ন আপনাকে না চোখ কান মানে আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে খোলা রাখতে বলা হচ্ছে। ডিভাইন গাইডেন্স যদি আপনি আমার গাইডেন্স যদি মানেন, তাহলে আপনাকে ঈশ্বর কিন্তু আপনার জায়গাটাকে অনেক পরিষ্কার করছে আপনার এগিয়ে চলার জন্য। হয়তো হতে পারে আপনার এই সময় প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, আপনার মনে হচ্ছে যে অতিরিক্ত পরিশ্রম আর ভালো লাগছে না, অতিরিক্ত কাজ প্রেশার, কিন্তু যে কাজ আপনার নিজের উন্নতি সাধনের জন্য আপনার যে পারপাসটা আছে, যে কাজ আপনি করছেন যেটা আপনার জীবনের সাকসেসকে আনতে হবে, সেই কাজটাকে আরও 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 যতই নেগেটিভ এনার্জি থাকুক না কেন আরও চেষ্টা করুন সেটার উপর ফোকাস করার, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। কারণ আপনার সময় এখন, এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি জ্ঞান অর্জন, কিছু কোর্সেস বলুন করতে পারেন বা জ্ঞান অর্জনের জন্য এই সময়টাকে কাজে লাগাতে পারেন। তাতে কিন্তু আপনার কিন্তু এই যে দেখেছেন এখানে হাই প্রিস্টেস, তো এখানে আপনার সেই জায়গাটা ওপেন হচ্ছে। আপনারা সেই সময়টাকে কাজে লাগান, ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছে। যদি আপনার কাছে কিছু টাকা পয়সাও যদি আসে তাহলে সেটাকে সঠিকভাবে কাজে লাগান, কারণ এখানে এনার্জি যেটা আসছে বেরিয়ে যেতে পারে। সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগান। এখানে আপনি আপনার জীবনে কিন্তু উন্নতি করতে চলেছেন। আপনাকে সাইনের অপেক্ষা করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। অধিক পরিশ্রম করলে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। যতই বার্ডেন থাকুক না কেন, যতই যা হয়ে যাক না কেন, আপনাকে বুঝতে হবে আপনার লক্ষ্যটা কী, আপনার উদ্দেশ্যটা কী। বারবার বলছি তার একটাই কারণ যে বাধা থাকলেও আপনাকে আপনার কাজটাকে ফুলফিল করতে হবে এবং সেটা করলে আপনি জানেন যে আপনার আগামী দিনে সব কিছু সাকসেসফুলি হবে। এটা ছিল আপনাদের 99 পোর্টালের মেসেজ। যারা উপকৃত হবেন তারা অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক দেবেন যে আপনারা কতটা উপকৃত হয়েছেন। সে যে কোনো ভিডিওর কমেন্টসে আপনারা করতে পারেন, লিখতে পারেন এবং কাদের সাথে মিলল অবশ্যই সেটা জানাবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।